আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 5 এবং এরপরে দুপুর 1:30টায় থাকবে চাঁদপুরের লঞ্চ ময়ূর 10 অথবা ময়ূর 7। তারপরে দুপুর 2:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে ইগল 4, 3:30টায় ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে নিউ আলবোরাক। এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা নিয়মিত চলাচল করে। চাঁদপুর ঈদগাহ হাটুরিয়ার উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ 8 10টা 25 মিনিটে। সুরভি 8-এর ব্যানারে আলো আলি 4 যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এবং পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে আরেকটি নৌযান থাকবে কর্ণফুলী 3 বেলা 3:30টায়, বেলা 4টায়। বিকেল 5টায় থাকবে পূবালী 5 কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে গিয়েছে। দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিট, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং পাশাপাশি সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন সকাল 8টায়, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায় থাকবে মিরাজ 1-এর ব্যানারে অন্য যে কোনো একটি নৌযান অথবা নাও থাকতে পারে। মিরাজ 1 বর্তমানে সংস্কার কাজের জন্য সার্ভিসের বাইরে রয়েছে। এবং সকালের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাওয়ার শিডিউল রয়েছে, গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। এবং শৌলা মিরিথারাটের উদ্দেশ্যে একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম, দুপুরের শিডিউলে মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো ডে সার্ভিসের যাত্রী যদি আপনি হন তাহলে ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি পূবালী 6 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। দেউলা ঘোষঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি শাহরুখ 1, নৌযানটি ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে থেকে, গতকালকে থেকে ভোলা খেয়াঘাট রুটে রোটেশন পদ্ধতি চালু হয়েছে।
বেশ সব ভোলার জেলাভিত্তিক যে সকল রুটগুলো রয়েছে, বেতুয়া চরফ্যাশন বলেন এবং পাশাপাশি মনপুরা হাতিয়া, লালমোহন, বোরহানউদ্দিন, ঘোষেরহাট, মূল কথা ভোলা জেলাভিত্তিক যেই কটা রুটই রয়েছে, ইলিশার সকালের শিডিউল বাদে সবগুলো রুটেই কিন্তু রোটেশন পদ্ধতি চালু হয়েছে অনেক আগেই। কিন্তু ভোলা খেয়াঘাট রুটটা অনেক দিন যাবতই তারা দেখা যেত কম্পিটিশনের ক্ষেত্রে ভাড়া কম নিত, 200, 300 এরকমভাবে, কিন্তু অনেক সময় 150 টাকা ভাড়াও আমরা দেখেছি কম্পিটিশনের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে মালিক পক্ষের যে দুই অপারেটর রয়েছে, দুই মালিক পক্ষেরই কিন্তু লস হতো। তো তারা অবশেষে গতকালকে সিদ্ধান্তে এসেছে যে তারা এই রুটটা রোটেশন পদ্ধতিতে পরিচালনা করবেন। তবে সরকার নির্ধারিত যে ভাড়াটা আছে, সেই ভাড়াটাই তারা নেবে, এর চাইতে বেশি কিন্তু নেবে না। তো যেমন তারা 400 টাকা ভাড়া নেয়, সেই 400 টাকা ভাড়াটাই বহাল থাকবে। তো গতকালকে কর্ণফুলী সিরিজের একটি নৌযান গিয়েছে, আজকে অবশ্য জমজম নেভিগেশনের এমভি আবে জমজম 7 নৌযানটি অবশ্য ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। রাত 8টা 30 মিনিটে, রাত 8টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে নৌযানটি এবং পাশাপাশি খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী সিরিজের একমাত্র নৌযান। যেটাই হোক, এই রোটেশন পদ্ধতিতে যাতে যাত্রীদের ভোগান্তির শিকার না হতে হয়, সেই বিষয়টা অবশ্যই মালিক পক্ষকে দৃষ্টি রাখতে হবে। কারণ এই রোটেশন পদ্ধতিতে আমরা দেখি যে অনেক সময় অনেক রুটেই সার্ভিস টাইম মেনটেন হয় না, তারপরে যাত্রীদের ভোগান্তি হয়। এই বিষয়গুলো যাতে অবশ্যই এই রোটেশন পদ্ধতিতে ভোলা খেয়াঘাট রুটে না হয়, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যাই হোক, আমরা প্রত্যাশা করি ভালো সার্ভিসটাই কামনা থাকবে দুই অপারেটর থেকে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা 7টা 30 মিনিট এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে মানিক 1 এবং গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 9 অথবা মানিক 11। ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 5 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি ফারহান 8 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, গতকালকে সম্ভবত তাশরিফ 1 গিয়েছে, তাশরিফ 1 নৌযানটি ছেড়ে আসবে অবশ্য হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তাশরিফ 3। এই নৌযানটি আজকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান।
রাত 8টা 25 মিনিটে। এই যে যেমনটা আমি আগে বললাম যে যাত্রীদের ভোগান্তিটা যাতে না হয়, এই যে একটি করে নৌযান প্রত্যেকটা অপারেটর চালাচ্ছে, এতে করে কেবিন বাণিজ্য হয়, কেবিন বাণিজ্য হয়, তারপরে দেখা যায় সার্ভিস টাইম মেনটেন হয় না। এই অভিযোগটা কিন্তু আজকে থেকে না, অনেক আগে থেকেই। তো এই বিষয়গুলো আসলে অনেকটাই দুঃখজনক বিষয়, যেখানে দুটি নৌযানের প্রয়োজন সেখানে একটি নৌযান পরিচালনা করা হয়। যাই হোক, মালিকপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাত্রীদের ভোগান্তিটা যাতে না হয়। সম্রাট 2 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। শৌলমরদির উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি মিতালি 4, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 50 মিনিটে। বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, নৌযানটি রাত 8টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। ঢাকা বরিশাল রুটের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 11 এবং পারাবত 18। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যদি ছেড়ে যায় নৌযান, রাত 8টা 30 মিনিটে পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে। খাসিয়ার উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে সন্ধ্যা 6টার পরে আপনারা পন্টুন নম্বর 8-এ নৌযানটি পাবেন। রাত 8টায় নৌযানটি পন্টুন নম্বর 8 থেকে ছেড়ে যাবে। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে রাত 11টায় পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে রাতের শিডিউলে রাত 11টায় পন্টুন নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর 13 থেকে রাত 10টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স আওলাদ 7, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।